সবাই মিলে খেয়ে নাও।
Good morning.
Good morning, good morning.
ঘড়ির কাঁটায় 8টা 5 বাজে।
রান্না কমপ্লিট।
ঘুম থেকে উঠে একটু শান্তি মতো যে চা খাবো তার উপায় নেই। হ্যাঁ, দেখি সমস্ত কুটে টুটে রান্না বান্না সব সেরে একা রান্না হচ্ছে।
ফুলকপির তরকারি, কচু বাটা, মান কচু বাটা, আর ভাত।
ঘুম থেকে উঠে দেখছি কোটা টোটা সব কমপ্লিট, ফুলকপি ভাপানো, ফুলকপি ভাজা পর্যন্ত হয়ে গেছে।
রান্না কমপ্লিট।
এখানে এই যে আলুর এই যে কন্দ সেগুলো রেখে দিয়েছে, আলু গাছ বসানো হবে,
এই যে আলু ভাজছি,
আলু ভাজছে। এই যে এখানে কচু আর নারকেল রসুন সব কেটে রেখেছে, মানকচু বাটা হবে, এগুলো মিক্সিতে পেস্ট হবে। অনেকটা কচু নষ্ট হয়ে গেছে। এখানে দেখো আদা গ্রেট করে রেখেছে, টমেটো কুচিয়ে রেখেছে, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছে, সব হয়ে গেছে। এদিকে নন্টুর বিস্কুট খাওয়া হয়ে গেছে। নন্টুকে কালকে শ্রেয়া একটা টিপ পরিয়ে দিয়েছে, উটু সোনা উটু সোনা। কালকে জগদ্ধাত্রী পুজোর প্রসাদ এসছে, এই যে খিচুড়ি আলুর দম, এটা ব্রেকফাস্ট হবে। রান্না কমপ্লিট। এই হচ্ছে কচু বাটা, আজকে কড়াইয়ে নাড়া হয়েছে কচুটাকে। আর এই হচ্ছে আলু ফুলকপির ডালনা। বাবান এই দুটো পদ করে রাখলো, ও ভাতও হয়ে গেছে।
ভাত করা হয়ে গেছে।
কালকে যে গাছগুলো লাগানো হয়েছে, এখন পর্যন্ত গাছগুলো তো ঠিকঠাকই আছে। আর এইটা এই যে কসমস, এইটা ভেঙে গেছে বলে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, জানি না মানে পরে পরে কি এরকম থাকবে। এখানে এই দুটো আছে, এখানে গাঁদা আছে, গাঁদাগুলো ঠিকই আছে। এখানে আরো দুটো গাঁদা আছে। গুড মর্নিং। আজকে অনেকদিন পর এই জায়গাটা থেকে ব্লগ শুরু করলাম। এই ব্যাকগ্রাউন্ডটা তো খুবই ভালো, কিন্তু মানে এখানে আলোটা একটু কম আছে, সেজন্য এই জায়গাটা থেকে ব্লগ শুরু করি না। তো আজকে মনে হলো যে এই জায়গাটা থেকে ব্লগ শুরু করি। বাবান তো দেখলে সকালবেলা উঠে অনেকটা কাজ সেরে দিয়েছে। আমি একটু বেলা পর্যন্তই একটু গড়িমসি করছিলাম, কেননা কেউ যদি হাতের কাজটা করে দেয় তখন একটু দেখবে ওরকম আলসেমি ধরে যায়। কিন্তু নিজেও একটা রান্না করব। বাবান তো কচু বাটা করেছে, আগের দিন আমি কাঁচা দেখিয়েছিলাম, আর আজকে ওই একই উপকরণ লাস্টে একটু তেলের মধ্যে কালো জিরে দিয়ে নেড়ে চেড়ে ওটাকে শুকনো করে নিয়েছে।
আমি মানে আজকে যেটা করা হয়েছে এই দুভাবেই আমি করি। আর উপকরণ তো মোটামুটি তোমরা দেখেই নিয়েছো। এখন করবো হচ্ছে পাঁপড়ের তরকারি, মশলা পাঁপড় দিয়ে তরকারি করব। মানে ওতে আলু টালু কিছু দেবো না। এই তিন রকম আজকে নিরামিষই রান্না হচ্ছে। শ্রেয়ার আজকে মর্নিং ডিউটি আছে, ডিউটি করে ও যাবে একটুখানি বাপের বাড়িতে, তারপরে সন্ধ্যাবেলা মানে রাত্রিবেলা চলে আসবে, এখানেই খাওয়া দাওয়া করবে। কচু বাটাটা খেতে খুব পছন্দ করে, কিন্তু যেহেতু ভাত খাবে না, রাত্রেবেলা কচুটা দেবো না। এই দেখো মশলা পাঁপড়, এটা দুভাগ করে রেখেছি। আর মানে ঝঞ্ঝাটের বেশি একটা রান্না না, খুব কম সময়ে চটজলদি হয়ে যাবে এরকম একটা রান্না। শনিবার এই 12:30, ঘড়ির কাঁটায় 12:30। থাকো, আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ ঠিক আছে। লাঞ্চ সারা হয়ে গেছে, এখন পার্লারে যাচ্ছি। শুধু আইব্রোটুকু করবো, পাশেই পার্লার, 2 মিনিটের পথ, 2 মিনিটও না, গলিটা পেরোলেই পথ, মানে গলিটা পেরোলেই পার্লার। সারাদিন রেস্টেই আছি, ওই একটুখানি তরকারি করলাম, আর সেরকম কিচ্ছু করিনি। কটা ব্লাউজের পিস আছে বানাতে দিতে যেতে হবে, দেখি সন্ধ্যের পর যদি বেরোই, আর নয়তো কাল পরশু দেবো। এখন এই যে 6:30 মতো বাজে, আমি আমার কর্তা যাচ্ছি, আমার কতগুলো ব্লাউজ বানাতে দেবো আর একটা চুড়িদার বানাতে দেবো। একটুখানি দেখিয়ে দিই, তারপর বানাতে দেবো। তার কারণ হচ্ছে বোনের মেয়ের বিয়ে আসছে সামনে, আর শাড়িগুলো পুজোর সময় কেনা হয়েছে ঠিকই, কিন্তু পরা হয়নি। শ্রেয়াদের বাড়ি থেকেও দিয়েছে, সেটাও পরা হয়নি। আর ওই জন্য মনে মনে ভাবলাম শাড়িগুলো বোনের মেয়ের বিয়েতে তো পরবো, আর পরে পরেও তো পরবো নাকি, আর ম্যাচিং ব্লাউজ দিয়ে পরতে তো আমি ভালোবাসি জানোই, সেই কারণে মনে মনে হলো এই উপলক্ষেই বানানো হবে। আর একটা চুড়িদার আছে যেটা কিনা শীতে পরার, বৌদি দিয়েছিল অনেকদিন আগে, তা একবার একটু দেখাই।
এবার শুরু করো।
এটা শ্রেয়ার ওই যে পুজোতে একটা বেনারসি পেয়েছে, ভাবলাম এই বেনারসিটাও পরবে। আর এটা হচ্ছে বাবার না শ্রেয়া যে পুজোতে শাড়িটা দিয়েছিল, সেটা তো আমি আমার কাঞ্জিভরমের ব্লাউজটা দিয়ে পরেছিলাম, তো ওই ব্লাউজটা গেছে ছিঁড়ে, তো সেই জন্য এই ব্লাউজটা বানাবো শাড়িটার সাথে ম্যাচিং। আর এটা শ্রেয়াদের বাড়ি থেকে দিয়েছিল যে শাড়িটা, সেই শাড়িটা দেখি ব্লাউজটা যে এরকম হাতের বোধহয় এরকম কাজ পড়বে। আর আরও কতগুলো আছে, কিন্তু আমার কর্তা দিয়েছিল পুজোতে পাশমিনাটা, সেই পাশমিনার ব্লাউজ এটা, যেটা কিনা আমার খুব পছন্দের একটা শাড়ি, পাশমিনাটা পছন্দ হয়েছে, বানানো হয়নি, তাই ওই বিয়ে উপলক্ষে পরবো করে ঠিক করেছি। এই 4টে ব্লাউজ বানাবো। আর এই যে চুড়িদারটা, এটা বৌদি দিয়েছিল, ভাবলাম যে শীত আসছে, চুড়িদারের পিসটা তো ভীষণই সুন্দর। এই যে দেখো, আগে একবার দেখিয়েছি, বৌদি যখন দিয়েছিল তখন দেখিয়েছিলাম। পিসটার পুরোটাতে এরকম কাজ আছে, কাশ্মীরি কাজ, মানে খুবই সুন্দর। 7টা বাজতে 5, তো এই যে দিয়ে এলাম অনেকগুলো টাকাই। যাই হোক, আর আজকে ডিনারের মেনু হচ্ছে ফুলকপির তরকারি আর রুটি, পাঁপড়ও আছে।
আজকে আমরা হাঁটতে যাচ্ছি,
গুড মর্নিং। হ্যাঁ, আজকে মর্নিং ওয়াকে যাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আজকে সারাটা দিন আমার খুব ব্যস্ততা আছে।
Pack programme.
Pack programme, পরপর পরপর দেখাবো কি কি প্রোগ্রাম আছে, নেমন্তন্ন আছে। একসঙ্গে দল বেঁধে আমরা চলেছি বিড়লাতে। আমি বিড়লার ভেতর দিয়েই যাচ্ছি, আর যাচ্ছি হচ্ছে চা খেতে। আজকে রীতা ভাবি এনেছে ঠেকুয়া। হ্যাঁ, গোপালদা তো ধরেছে রীতা ভাবিকে ঠেকুয়া খাওয়াতে হবে। এই রীতা ভাবি, আমি বলছি এই রীতা ভাবিকে সেটা একটু দেখাতে হবে না? হ্যাঁ, আজকে কে ঠেকুয়া খাওয়াচ্ছে তাকে আগে একটুখানি দেখিয়ে নিয়ে। এই যে এই রীতা ভাবি ঠেকুয়া খাওয়াবে, এত করে নিয়ে এসছে, পারেও মানে হ্যাঁ অল্প না অনেক করেছে।
মা কাজল করিয়ে দিলে অল্পই মা কাজল আগের বারে মনে আছে বাড়িতে গিয়ে খেয়েছি দই বড়া
হ্যাঁ, দই বড়া, দই বড়া, গোলাপ জামুন, হ্যাঁ, তো ঠেকুয়া খাবো।
চান করিয়ে কলে জল কাচতে যেত, আর আমি চান করে বাড়ি এসে পাউডার কাজল পরে আমার মার কাছে গিয়ে দাঁড়াতাম।
আর আজ চা খাওয়ার দায়িত্ব কাদের? চা খাওয়ানোর? হাত তোলো, হাত তোলো, এরা দুজন চা খাওয়াবে আজকে।
এই যে আমি আর কি জানি অমিতা এদিকে তাকাও।
হ্যাঁ, কালকে রাতে ফোন করেছে।
এই যে আমি আর অমিতা আজকে সঙ্গে চা খাবো।
আমি হচ্ছি খেতে যাওয়ার, খেতে আসার পার্টি।
আজকে তো ওরা খাওয়াবে, আমিও খাওয়াতে পারি। না না, আজকে আমি আরো
চলো বক বক করতে করতে আমরা যাই, হাঁটতে হাঁটতেই আসছি, অনেকটা দূরই হেঁটেছি।
দুজন দুজন করে ভাগ হবে।
আবার আজকে নেমন্তন্ন আছে, সেটা দুপুরে, এদের সাথেই যাব।
হ্যাঁ, না না, এরকম এরকম করে পার্ট পার্ট করে করে করলে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, কালকে জন্মদিন ছিল, কেক কাটা হবে। কি জ্বালা,
ছুরি এসছে, কেক কত বড়, ছুরি কত বড় দেখো।
ছুরির সাইজ কি?
হাত দেবে, হাত দেবে না, হাত দেবে না,
হাত দেবে না।
হ্যাপি একটা মোমবাতি আছে নাকি রে? প্রদীপ প্রদীপ আছে, প্রদীপ।
এই বলো হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
Happy birthday, তালিয়া তালিয়া।
Happy birthday to you,
Birthday to you, happy birthday,
happy birthday to you. নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
happy birthday.
Birthday to you.
আমাদের বৌদি 110 বছর বাঁচবে, আমাদের বৌদি 110 বছর বাঁচবে। সত্যদা খাওয়া দে,
হ্যাপি বার্থডে বৌদি।
বাবুকে খাওয়ায় না, মা খাওয়া দে, ধরে দে, সত্যদা খাই দি।
পরে দামি কেক, পরে ভালো কেক, পরে ভালো কেক নিয়ে আসবে, এখন এটাই খাও।
আরে আরে গুরু,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
ছবিগুলো স্টিল ফটো তোলো।
এই জন্মদিনটা মিস করতাম আমি, নেমন্তন্নই পেতাম না বৌদির বাড়ি।
এটা রাখো, এখানে রাখো, মাঝখানটা রাখো। হ্যাঁ, প্লেন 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 দাও, প্লেন দাও, বাটার দাও।
আমার সকালবেলা এত রুটি রান্না নাহলে শরীরটা একদম শুকিয়ে যাচ্ছিল।
দেখো কিরকম শুকিয়ে গেছে মুখটা, দেখো। জন্মদিন কালকে রাতে কেক কাইটা জন্মদিন। আমি এটা ফাইনাল করে, তোমরা ফাইনাল করে দাও। আমার বউ শিয়ানা আছে।
তোমার বউরে বলো, এর জন্য তো নিতে তোমাকে বললাম সরকারি মানুষ নাকি?
গানের
না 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 না।
বিস্কুট চুবাবো তো। ফিশ ফ্রাই পোলাও, হ্যাঁ ফিশ ফ্রাই পোলাও,
বাবা মেনু ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ ফিশ ফ্রাই পোলাও, মটন তুমি ভালো খাও, সত্যি ওটা খাওয়াতেই হবে।
যার জন্মদিন সে খাওয়াবে।
উনি তো ব্যবসা করে এখনো, যার জন্মদিন ব্যবসা করে উনি, যার জন্মদিন সে খাওয়াবে।
আমার 5 বছর পরে একবার জন্মদিন হয় বাবু।
হ্যাঁ, ব্যবসা মানে পোস্ত বিক্রি করে দিচ্ছে, বস্তা বস্তা পোস্ত বিক্রি করে দিচ্ছে, আর সবাই পোস্ত নিচ্ছে আমরা।
পোস্ত ব্যবসা, আরে ব্যবসা ওই গুটিয়ে গাটিয়ে রেখে দিয়েছি।
আমি বললাম কিছু
সবশেষে ঠেকুয়া, বৌদি ঠেকুয়া, তা আবার ঠোঙায় করে দেওয়া হচ্ছে সবাইকে।
বৌদি থেকে নেবে না কিছু? না, বৌদি থেকে নেবে না, বৌদি থেকে আজকে টাকা নেবে না, ফেসি যাবে দেবেন তো।
বাড়ি নিয়ে গিয়ে খাবো, এখন অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
না তাছাড়া বাড়ি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো।
এটা প্রমাণ রাখতে হবে।
Thank you, thank you, ভীষণ ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে। কি তাহলে কে খাওয়াচ্ছে আজকে? তাহলে কে খাওয়াচ্ছে?
না, আমরা কেউ খাওয়াচ্ছে না, বৌদি জন্মদিনেরটা বৌদি খাওয়াবে বলেছে আমাকে।
এইটা হবে না,
এটা হবে না, এটা ডিম আর এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল, হাফ পুলিশ ক্যান্সেল, এটা ক্যান্সেল।
ক্যান্সেল হয়ে গেল বৌদি।
না না, সত্যদা কি চালাকি, কালকে আড্ডা ঘরে গিয়ে মীরা ফোন করেছে, বলে এখন কথা বলতে পারছি না। ঘরে গিয়ে মীরা যখন ফোন করলো, হ্যাঁ কি রে বাবা,
আপনি ভাববেন না যে আপনাকে ভালোবাসা আমার টাকা ফেরত দিচ্ছে। কেন দিচ্ছে বলুন তো?
তাহলে কি করে কেন খাওয়াবো? হ্যাঁ, তাই এটা তো বুকিকে আমরা ডাকবো আজকে সন্ধ্যাবেলা, বুকিকে আমরা সন্ধ্যাবেলা ডাকবো,
এটা দিলেও হবে, না দিলেও হবে, এই তো 300 টাকা পুরো হয়ে যাবে।
বিকেলবেলা। হ্যাঁ, হবে না, এটা হয় নাকি কখনো?
না হয়নি, 62 বছর এই গ্ল্যামার রেখেছে।
আর নিজে এখন স্বাবলম্বী, নিজে ব্যবসা করছে এখন, স্বামীর ওপরে নয় ডিপেন্ডেবল।
5 মাস হয়ে গেল।
খবর পাচ্ছি আমরা।
পোস্ত কেন দেবে না উনি? এটা একটা বড় দোতলা কেক, আমরা দোতলা কেক। এখন যেহেতু দোকান খোলেনি, আমরা বাপুচি দিয়ে কাজ চালিয়েছি। দোকান খুললে পরে আমরা স্পেশাল ভাবে মঙ্গনিস থেকে আমরা অর্ডার দিয়ে দোতলা কেক,
অর্ডার দিয়ে বৌদি ছবি লাগানো, জামা পরানো।
ছবি লাগানো, ছবি লাগানো।
হ্যাঁ, আজকে অনেকেই এসছি আর খুব খুব মজা করলাম। বৌদির বার্থডে মানে একটা ছোট্ট কেক দিয়ে হলো, কিন্তু খুব আনন্দ করে কাটলো, সত্যি খুব আনন্দ করে।
দোতলা কেক নিয়ে যাওয়া হবে মঞ্জিনিস থেকে।
হ্যাঁ, সেটা তো আলাদা কথা, কিন্তু এইটুকু জিনিসেও কিন্তু আমরা খুব আনন্দ করলাম, তাই না বলো?
দোতলায় হবে না, ছোট্ট কেক আর এত বড় ছুরি।
সত্যি খুব মজা লাগলো।
না না, আমাদের।
প্রচুর প্রচুর হাঁটা হয়েছে। ঠেকুয়া বাড়িতে নিয়ে এসেছি, সবাই মিলে একসঙ্গে খাবো। আর কালকে ভবন বলছিল, যেই বলেছি ঠেকুয়া খেতে যাব, বলছে নিয়ে আসবে। ঠেকুয়া সবাই খেতে পছন্দ করে। আর এই ভাবি যেটা বানিয়েছে দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালো হয়েছে। তো যাই হোক, আমি মাছটা বের করে গেছিলাম, এখানে দেখো ফ্রিজে ছিল, মাছটা বের করে গেছিলাম। লোটে মাছ হবে। আজকে তো আমি আর আমার কর্তা খাবো না, কারণ আজকে আমাদের নেমন্তন্ন আছে। মর্নিং ওয়াক গ্রুপেরই এক বন্ধু বাপ্পা, তার জন্মদিনটা গেছে কালী পুজোর সময়, কিন্তু ওই গ্রুপ করে করে আর কি ডাকছে, এক একটা রবিবার এক একটা গ্রুপকে খাওয়ানো হচ্ছে আর কি। এই রবিবার আমরা মানে কয়েকজন আর কি ইনভাইটেড আছি, ওদের বাড়িতে যাব, সেটা ওই 1:30 নাগাদ বেরোবো। আর কালকে যাব ঘুরতে, হঠাৎ করেই ঠিক হয়েছে ঘুরতে যাওয়াটা। সেটা আবার কাদের সাথে যাবো সেটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে, কিন্তু আজকে প্যাকিংটা করব, সেটা রাতের দিকে করব। তো চলো, দিনটা তো আজকে মর্নিং ওয়াক দিয়ে ভীষণ ফ্রেশ মেজাজে আর কি শুরু হলো। এবার বাকি দিনটা কেমন যায় সেটা দেখার অপেক্ষায়। আর শ্রেয়ার কালকে একটা সুন্দর গিফট হয়েছে, বাপের বাড়ি থেকে পেয়েছে, সেই গিফটটাও তোমাদের দেখাবো। কালকে যেহেতু অনেক রাত্রে এসছে, দেখানো হয়নি। ভাবলাম যে এত সুন্দর গিফট পেয়েছে সেটা না দেখিয়ে হয়, আর শ্রেয়াও দেখাতে চায়, বাপের বাড়ির গিফট সেটা তো অমূল্য, তাই না? যাই হোক, মানে হঠাৎ করে শ্রেয়াও জানতো না, হঠাৎ করেই আর কি গিফটটা পেয়েছে। শ্রেয়া বলবে সেটা, সেইটার কথা শ্রেয়া বলবে কি বলেছে না বলেছে। আজকের ব্লগটা হয়তো অনেকটা বড় হবে, কেননা সকালটাই দেখলে খুশ মেজাজে একেবারে মানে বন্ধু বান্ধবের সঙ্গে প্রচুর প্রচুর আড্ডা দিয়ে এলাম। তারপরে আবার যাব দুপুরবেলা আড্ডা দিতে, তারপরে তো রাত্রেবেলা ঘুরতে যাওয়ার প্যাকিং করবো, মানে মেজাজ একদম সকাল থেকে একদম ফুরফুরে মেজাজ। যাই হোক, এখন খালি একটুখানি করবো হচ্ছে লোটে মাছ, আর কিচ্ছু করবো না। আর ফ্রিজে রয়েছে হচ্ছে কচু বাটা, কালকে শ্রেয়া খেতে পারিনি, আজকে খাবে। আজকে ওর ইভিনিং ডিউটি, ভাত টাত খেয়েই যাবে। কচু বাটা আছে, উচ্ছে চচ্চড়ি আছে, এছাড়া ফুলকপি আলু আছে, পাঁপড়ের তরকারি আছে, সেগুলো রাতে বের করবো। এবেলা শুধু লোটে মাছ, কচু বাটা আর উচ্ছে চচ্চড়ি, এই। তো চলো, এবার আমি অনেকটা আজকে প্রচুর হাঁটলাম, মানে এখান থেকে সেই বিড়লা ঘুরে আবার এতটা হেঁটে তবে এলাম। আর আমার কথা বাইকটা রেখেছে বোধনদার বাড়ির সামনে, ও ওখান থেকে পরে আর কি বাইকটা নিয়ে আসবে আমাকে। আমি বললাম যে না, আমি আর অতটা দূরে আর যাবো না, হেঁটে চলে যাবো। একদিনে বেশি হাঁটলে আবার কালকে ঘুরতে যাব। আবার আজকে সবাই জগদ্ধাত্রী ঠাকুরও দেখতে যাবে, আমি বললাম যে না, ওটা আমি আর যাবো না, রিষড়ার ঠাকুর দেখতে যাবে, কিন্তু গেলে অনেকটা হাঁটা হবে। কালকে আবার গিয়ে ঘুরতে যাব মানে সেখানেও একটু হাঁটাহাঁটি, একসঙ্গে অনেকটা লোড পড়ে যাবে। এখন একটুখানি ব্যথাটা কম আছে, যার জন্য আজকে সাহস করে গেছি। এখন এসে একটু এখন এক্সারসাইজ করব, করে মানে কোমরের ব্যায়ামটা করব, করে তারপর রান্না শুরু করব। আমি এরকম এক্সারসাইজ করি। ভাবির বানানো ঠেকুয়া দেখি, এই যে ভাবির বানানো ঠেকুয়া। এটা কিন্তু প্রসাদ না, এটা জাস্ট গোপালদা বায়না ধরেছে, খাওয়াতেই হবে, সেই কারণে আর কি ভাবি বানিয়েছে। আর দেখে বোঝাই যাচ্ছে খুব ভালো হয়েছে। ঠেকুয়ার লোভে ভালো হবে। ভালো হয়েছে না?
করে দুটো করে।
হ্যাঁ, দুটো করে, এর চেয়ে বেশি দিতে পারবো না। বলছে শ্রেয়া এগুলো পছন্দ করে না।
আমি খাবো।
খাবো না, আগের দিন প্রসাদ নিয়ে এসেছিল, খাবো না খাবো না এরকম করছিল। যেই দেখছে সবাই খাওয়া হয়ে যাচ্ছে, ওকে আর কেউ কিছু বলছে না, তখন দেখি বিকেলবেলা দেখি বসে, মানে যে কটা ছিল নিয়ে বসেছে। হ্যাঁ, আর আজকে দেখছে যে না বাবা না খেলেই লস, আজকেটা খুব ভালো। সকালবেলায় আমি বলেছি যে শ্রেয়ার একটা গিফট হয়েছে, কি গিফট, কেন গিফট, সেগুলো শ্রেয়াই বলবে আর শ্রেয়াই দেখাবে। কি ব্যাপার, কি গিফট পেয়েছো আর কি বৃত্তান্ত, কেন পেয়েছো সেগুলো একটু বলো।
কালকে কেন পেয়েছি জানি না, কিন্তু কালকে গেছি ওই বাড়িতে ডিউটি করে, বাবা বললো জামা কিনতে যাব।
আচ্ছা, হ্যাঁ, তোমার বাবা,
হ্যাঁ চলো ভালো, ডিউটিতে জামা কিনতে যাব।
এটা তুমি শুনে অবাক হওনি যে
হ্যাঁ জামা কিনতে যাবে, বাবা কোনোদিন জামা কেনেই না, অবাক। আমার মা, হ্যাঁ আবার বলে মাকে নিয়ে যাবো, যে ঠিক আছে চলো।
তার উপর আবার পুজোতে হয়েছে? হ্যাঁ
টোটো করলো, টোটো করলো, বললো শিবতলা পর্যন্ত। বললাম শিবতলা পর্যন্ত তো নয়, ডিউটি তো আরও অনেক দূর। বললো শিবতলা পর্যন্ত গিয়ে আবার একটা টোটো চেঞ্জ করবো।
হ্যাঁ
তারপর ওই দিককার টোটোই যাচ্ছে। বলছি কেন?
হ্যাঁ
দিয়ে বললো পিসি চন্দ্রে চলো।
হ্যাঁ।
বলছি, বললো দাদাকে, দাদার মান্থলি স্কিমে টাকা দিতে। আমি বলছি ঠিক আছে। দিয়ে বললো শাঁখা বাঁধানো করতে।
হুম।
যদিও পিসি চন্দ্রের শাঁখা বাঁধানো হয়নি, তারপর সেনকোতে গিয়ে সেনকো থেকে শাঁখা বাঁধানোটা আমাকে দিল বাবা।
আচ্ছা, এবার দেখাও।
এমনিই দিয়েছে, কেন দিয়েছে আমি জানি না। বলেছিল আগে তোকে একটা সারপ্রাইজ গিফট দেবো কালী পুজোর সময়।
এমনি তোমার বাবার দেওয়ার ইচ্ছাই ছিল, মানে বিয়েতেই দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তখন হয়ে ওঠেনি। তো তারপরে এখন এটা আর কি দিয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে। পলাটারও এরকমই ডিজাইন। তুমি পছন্দ করেছো না বাবা পছন্দ করেছে?
আমি
তুমি নিজেই পছন্দ করেছো। তো ওই যে বলেছিলাম যে অনেক সময় ফুলগুলো আটকে টাটকে যায়, ওই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই পাতের ওপর এগুলো নিয়েছি।
হ্যাঁ, সব সময় পরতেও পারবে।
সব শাঁখা তো হাতেও আসছে না, না
হুম হুম হুম। না, কিন্তু ডিউটি এমন যে পরে যেতে পারবে না, খুলে যেতে হবে।
খুলে রাখতে হবে।
অকেশনে পড়বে, সামনে মোহরের বিয়ে আসছে, ওর বান্ধবীর বিয়ে আছে, তখন পরবে। এই যে শাখাটা মানে কালকে বাপের বাড়ি থেকে পেয়েছে, আর পলাটা তো ধনতেরাস উপলক্ষে কেনা হয়েছে, এটা বাবান দিয়েছে। আর এটা আমাদের দেখাইও নি, আমি এটা মুখ দেখে এই নোয়াটা দিয়েছি, দেখিয়েছিলাম।
না না দেখিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে ওর পাওনা। গিফটটা কেমন হয়েছে? হঠাৎ করে পাওনা, ওর খুব খুশিতে ছিল কালকে। এসেই মর্নিং, প্রথমে বলছিল মর্নিং ডিউটি, তারপরে বললো যে না ইভিনিং ডিউটি আছে, লুডো খেলবো আজকে, লুডো খেলবো, ঘুমোবে না। এদিকে 5টায় উঠে গেছে, তাই তো 5:30টায় উঠে ডিউটি গেছে, কিন্তু ঘুমোবে না, মানে ঘুম চোখে এসে গেছে,
5:30। শুয়ে আছে কালকে 1:30টার সময় রাতে।
ঘুম চোখে এসে গেছে, কিন্তু আনন্দে আনন্দে লুডো খেলেছে, 1:30টায় ঘুমিয়েছে। এই হচ্ছে আমার ফুল সাজ। আর আজকে পরেছি হচ্ছে পার্লের একটা সেট, সঙ্গে পরেছি একটা স্টোনের টিপ। এই যে স্টোনের টিপ, চুলগুলো তো সব সাদা হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখন খালি একটা ব্যাগ নেব, কোন ব্যাগটা নেব সেটাই ভাবছি। একটা পার্লের ব্যাগ আছে, ভাবছি সেটাই নেব, কিন্তু ওটা নিলে না কি বলতো, আমার যেহেতু স্ট্যান্ড মোবাইল এগুলো নিতে হয়, একটু অসুবিধা হয়। তাও দেখি ওই ব্যাগটাতেই আমার মনে হচ্ছে মানাবে। তো এই হলো আমার কমপ্লিট সাজ। চলো এবার নেমন্তন্ন বাড়িতে যাই। আর যারা আমার রেগুলার ব্লগ ফলো করো তারা হয়তো বাপ্পা মধুমিতাকে চেনো। আজকে প্রথম ওদের বাড়িতে যাচ্ছি।
আমরা রেডি, এবার বেরোবো।
হ্যাঁ, আমার কর্তার সাজও, যে পুজোতে আমরা দুজনে কোনো কিছু পরিনি, হ্যাঁ জামা কাপড় এখন ভাঙছি।
পুজোর জামা কাপড় এখন পরলাম।
সাদা মাটা সাজ হয়ে গেল নাকি?
না ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে। আমি, অমিতা বৌদি, ওদিকে শুক্লা, শুভা বৌদি, রীতা, মীরা, আমরা সব আবার একজোট হয়েছি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, চুলটা এলোমেলো হয়ে খুব হাওয়া দিচ্ছে। আর ওদিকে ছেলেরা।
আমার ছেলের একটা তুলে।
এই যে মামনের বাড়িতে আমরা এসেছি।
আমাকে একটু সিঙ্গেল তুলতে দাও, তোরা একটু।
মীরা এখন এত সুন্দর জায়গা দেখে মীরা এখন খালি ছবি তুলছে।
আমি চিনিনি, তুমি যে দাঁড়িয়ে আছো।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সামনে সুইমিং পুল রয়েছে, আর দেখো গঙ্গা, এধারে গঙ্গা, আর এইদিক থেকে বালি ব্রিজ, দক্ষিণেশ্বরের মন্দির সব দেখা যাচ্ছে।
গ্লাসটা দিন না, গ্লাসটা দিন না। মামুন তুমি ওরকম করো না, তুমি এরকম বেটে
সুন্দর জায়গা, একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাই। ভীষণ সুন্দর করে মানে ঘরদোর সাজানো, নিট অ্যান্ড ক্লিন। মামন মানে প্রচুর প্রচুর পরিশ্রম করে, এটুকু বুঝতে পারছি।
দাও ওটা দাও।
এখানে জামা কাপড় কিছুক্ষণ আগে শুকনো হচ্ছিল, মামন তাড়াতাড়ি করে এসে সব তুলে নিল। আর এখানে এই যে একটা টেবিল আছে, সঙ্গে চেয়ার, সামনে এই লনটা ভীষণ সুন্দর। এই তোমরা এখানে বসে চা খাও নাকি রোজ?
আমি তো চায়ের ভক্ত নই।
হ্যাঁ হ্যাঁ।
ওই কোনো আলে কালে তখন ইচ্ছে হলে ও খায়, ও বসে, ও এসে অফিস থেকে এসে বসে, সকালে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শীতকালটা কিন্তু খুব সুন্দর।
শীতকালে তো ও রোজ এখানেই চা খায়।
এই হচ্ছে ওদের একটা বেডরুম, এটা মামনের বেডরুম, ভীষণ সুন্দর। মানে বড় বড় হোটেলের থেকে কম কিছু নয়, এত সুন্দর করে সাজানো। এখানে একটা মন্দির মতো করেছে। আজকে আমরা এই বাপ্পার জন্মদিনে এসেছি, জন্মদিন পার্টি।
আচ্ছা, আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত ঘনিষ্ঠ এবং আমাদের মনের খুব কাছের মানুষ, ভাতৃসম বন্ধু দীপঙ্কর রায়চৌধুরীর 47তম জন্মদিনে সামান্য উপহারটুকু দিয়ে আমরা শুধু গর্বিত নয়, নিজেকে সম্মানিত বোধ করছি। এবং ভগবানের কাছে
এইটা কোনো দরকার নেই, তোমাদের ভালোবাসাটা আমার কাছে খুব।
এখন শেষ হয়নি, দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা।
সর্বশক্তিমানের কাছে একটাই প্রার্থনা করি, দীপঙ্কর রায়চৌধুরী ওরফে বাপ্পা যেন তার জীবন্ত অবস্থায় 100তম জন্মদিন দেখে যেতে পারে।
তোমাদের ভালোবাসাটা আমাদের কাছে খুব মূল্যবান। এত বছরের ভালোবাসা, খুব ভীষণ হ্যাপি যে তোমরা সবাই এসছো।
এবার তুমি দেখলো একটা রুমাল আছে। দেখো বাপ্পা দেখো। পছন্দ হলো কিনা?
আমার পছন্দ হয়েছে।
দেখো কেমন দেখো।
কোন কর্নারটা সুন্দর বলবে না বলো তো? আমরা এত এত ছবি তুলেছি, মানে বলার মতো না, সবাই ছবি তুলেছি, সবাই ভিডিও করেছি। এখন আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। মীরার এখনো ছবি তোলা শেষ হয়নি।
এই দেখো ছবিটা দেখো একবার।
নাও না, নিয়ে নিয়ে নাও তোমরা, নাও।
হ্যাঁ
ইয়ে নাও, মীরা নাও, বৌদি নাও, সবাই মিলে খেয়ে নাও।
আমরা তো কিছু করিনি এরকম। এটা এটাই।
শঙ্করীটা দেখো। ওইটা রীতার।